আজকের এই ভিডিওটা একেবারে অন্য ধরনের হতে যাচ্ছে, যেহেতু আমরা পয়সা দিয়ে এই ফোনটা কিনে নিয়ে এসেছি। সো আমি আশা করি আজকে আমি আপনাদেরকে যা বলবো সব অথেন্টিক। এবং আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি নিজের জন্য tecno camon 40 ফোনটাকে চয়েস করেছি। সো আমি সেটা নিয়েও এসেছি এবং আজকের ভিডিওটা গতানুগতিক যে ভিডিও রিভিউগুলো আপনারা দেখেন স্মার্টফোনের, সেগুলো থেকে আলাদা। কারণ সবাই তো আপনাকে সুন্দরভাবে রিভিউ করে দেখায়, বাট আসল কথাটা আমরা আজকে জানব। গতানুগতিক রিভিউ করতে গেলে দেখব যে এরকম রিভিউ আসলে সবারই আছে, এরকম আনবক্সিং ভিডিও এবং ফুল রিভিউ কিন্তু অনেক বড় বড় চ্যানেলে দেওয়া আছে। সো আপনারা সেটা চাইলেই দেখতে পারবেন। বাট আমি আজকে কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো, যারা tecno camon 40 ফোনটা নিতে চাচ্ছেন তাদের হেল্প হবে। সো আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি এই ফোনটাকে বাজার থেকে কিনে নিয়ে আসছি 2 দিন আগে এবং আমি দামটাও বলে দিই, আপনারা যারা দরদাম করে কিনতে পারবেন। ফোনটার দাম কিন্তু 24,000 টাকা। আপনি চাইলে এটা যদি টেকনোর যে ইয়েগুলো আছে, ব্র্যান্ড শপ আছে, সেখান থেকে 24,000-এই কিনতে পারবেন। বাট বাইরে থেকে আপনি চাইলে দরদাম করে এই ফোনটা অনেক কমে নিতে পারবেন। আমি এটা 8/256 ভেরিয়েন্টটা আমি কিনেছি 21,500 টাকা দিয়ে এবং আমি আরও দুইটা ফোন কিনে দিয়েছি আমার দুটো ফ্রেন্ডকে। সেম প্রাইজে আমরা ফোনগুলো পারচেস করেছি, 100% অফিসিয়াল ফোন। সো আপনারা চাইলে দরদাম করে নিতে পারবেন। তো চলে যাচ্ছি আমাদের মূল কথাতে, সেটা হচ্ছে এই ফোনটার প্রথম যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ক্যামেরা। আপনারা অবশ্যই এই ফোনটার ক্যামেরাতে আমি তাকে 10-এ 10 দেবো, কারণ এই বাজেটে আসলে এর থেকে ভালো ক্যামেরা সম্ভব না। এবং এখানে যেহেতু সনির লাইট ইয়ার লাইট সেন্সরটা দেওয়া হয়েছে, সো অবশ্যই ছবির কোয়ালিটি অনেক ভালো এবং ছবিকে এআই দিয়ে অনেক ইনহ্যান্স করে। এবং আমি এটা এই ফোনটাতে অনেক এআই ব্যবহার করা হয়েছে ক্যামেরাতে, বিশেষ করে ক্যামেরার সেকশনটাতে অনেক এআই ব্যবহার করা হয়েছে। সো আমি বলবো যে ক্যামেরাতে একে 10-এ 10 দেওয়া যায়, কারণ ক্যামেরাতে সনির একটা ভালো সেন্সর এবং সেই সাথে 8 মেগাপিক্সেলের একটা কিন্তু আলট্রা ওয়াইড ক্যামেরা দেওয়া আছে। আর 3 নম্বর যে লেন্স, সেটা কিন্তু কোনো ক্যামেরা নয়। সেই সাথে ফ্ল্যাশ লাইটের পাওয়ারও অনেক বেশি। এরই হচ্ছে ক্যামেরার কথা বললাম। ক্যামেরাটা আমি 2 দিন ব্যবহার করলাম, ব্যবহার করে যা দেখলাম যে আসলেই ক্যামেরাটা অনেক ভালো এই বাজেটে অন্তত। পাশাপাশি যারা যারা চুজ করতেছেন Xiaomi Redmi Note 14 যে ফোনটা, ওইটার থেকে অনেক বেটার ক্যামেরা এটা প্রোভাইড করতেছে।
সো এখন আমরা কথা বলবো ডিসপ্লে নিয়ে। যারা ডিসপ্লে হাংরি, যারা ডিসপ্লে দেখতে অনেক পছন্দ করেন, তাদের কাছে ফোনটা ভালো লাগতে পারে প্রো ভার্সনটা। কারণটা আমি বলি, আমি যেহেতু বলেছি আজকে আপনাদেরকে সলিড একটা রিভিউ দেবো এবং আমি যেহেতু পয়সা দিয়ে ফোনটা কিনে নিয়ে এসেছি, সো আমি অবশ্যই অথেন্টিক রিভিউটা আপনাকে দেব। এই ফোনটার এমনিতে ব্রাইটনেস থেকে শুরু করে সব কিছুই ভালো, বাট এই ফোনটার যে ডিসপ্লের ব্রাইটনেসও অনেক ভালো। কিন্তু আপনি যদি ডিসপ্লে হাংরি হন, আপনার যদি কন্টেন্ট ওয়াচ এবং ডিসপ্লের দিকে তাকালে যেন ভালো লাগে এইরকম একটা যদি পরিবেশ আপনি তৈরি করতে চান, তাহলে আপনাকে অবশ্যই প্রো ভার্সনটা নিতে হবে। আদারওয়াইজ এমনিতেই কিন্তু ডিসপ্লেটা অনেক ভালো দেখতে পাচ্ছেন, চিন এবং বেজেল এরিয়াটা একেবারে ন্যারো করা হয়েছে। সো এদিক থেকে ডিসপ্লেটা আমার কাছে ভালো, এই জন্য কিন্তু আমি এই ফোনটাই নিয়েছি, ফ্ল্যাট ডিসপ্লে। সো ডিসপ্লেটা যার যার নিজের পছন্দ অনুযায়ী, ফ্ল্যাট ডিসপ্লেটার একটু আপনার মেনটেন্যান্স খরচটা কম আর কার্ভ ডিসপ্লের মেনটেন্যান্স খরচটা একটু বেশি। সো এই বিষয়টা মাথায় রাখতে হবে। এরপরে আসি সাউন্ড কোয়ালিটিতে। সাউন্ড কোয়ালিটি আমি বলবো অনেক ভালো। এই ফোনটার ডলবি অ্যাটমস ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, সাউন্ডের কোয়ালিটিটা আর একটু ভালো হইতে পারতো, বাট সাউন্ডটা এমনিতেই বেজই ভালো, অনেক সাউন্ডটা অনেক বেজি এবং সাউন্ড অনেক বেশি।
তুই শুধু তুই আছিস আমার মনে এ প্রাণে, রেখে দে না আমায় হৃদয়ের এক কোণে।
ফোনটাতে দুইটা স্পিকার ব্যবহার করা হয়েছে, দুইটা স্পিকারের লাউডনেস মোটামুটি ভালো, বেইজও ভালো। সো ফোনটা আপনাকে 100% ভলিউম দিয়ে কখনোই চালাইতে হবে না, এই দিক থেকে আমি বলতে পারি। আর এবার আমি কথা বলবো ইউআই নিয়ে। যারা টেকনো ইউআই নিয়ে কথা বলতেছিল তাদের উদ্দেশ্যে বলি যে টেকনো ইউআইটা এখন মোটামুটি একটা চলনসই ইউআই হিসেবে পরিচিতি লাভ করেছে। আগে একটু ব্লোটওয়্যার বেশি ছিল, এখন যে ব্লোটওয়্যারগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেকটা কমিয়ে নিয়েছি এবং একটা মিনিমালিস্টিক ফিল আমি নেওয়ার জন্য যতটুকু মিনিমাল করা যায় আমি আমার ইউআইটাকে করে নিয়েছি। সো আপনি যদি তাদের সেটিংসেও যান, সব কিছু কিন্তু তারা একটু ফিচার্সফুল করে দিয়েছে, ফিচারফুল করছে, কিন্তু আপনার যে ইউআইটা এটা অনেকটা মানে আগের থেকে অনেকটা একটু মিনিমাল করে নিয়ে আসছে, এতটুকু আমি বলতে পারি। এরপরে আমি বলবো হচ্ছে কেসিং আর আউটফিট নিয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটা হচ্ছে এই যে কেসিংটা দেখতে পাচ্ছেন, এই কেসিংগুলো হচ্ছে নর্মাল আপনার হচ্ছে বেস ভেরিয়েন্টের সাথে দেওয়া হচ্ছে। যেমন Tecno Camon 40-র সাথে কিন্তু এই ট্রান্সপারেন্ট ব্যাক কভারগুলো দেওয়া হচ্ছে, আর যেটার কোয়ালিটি একেবারেই খারাপ। মানে আপনি ব্যাক কভার কোম্পানির কাছ থেকে জাস্ট দিতে হবে তাই দিচ্ছে, এই জন্য। আর আমি দেখেন 2 দিন ব্যবহার করেছি, তাতেই একটা লালচে ভাব চলে আসছে। আর ফোনটা গ্লসি ভাব দেখে মানে কোনো কিছু মনে করার কিছু নাই। আমি এটার উপরে কিন্তু ব্যাক পলি করেছি এবং যারা ব্যাক পলি করবেন তাদের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। আমি যে পলিটা করেছি এটা কিন্তু একদম চার সাইডেই পলি করেছি। সো চার সাইডে পলি দেওয়ার ক্ষেত্রেও এখানে কোম্পানি তাদের মেজারমেন্টে ভুল করার কারণে এখানে একটা সমস্যা তৈরি হয়েছে। আমি যদি একটু আপনাকে কাছে নিয়ে এসে দেখাই তাহলে দেখেন পলিটা কিন্তু অর্ধেক বডিতে হয়েছে, অর্ধেকে হয়নি। পুরা বডিটাতেই তাই, অর্ধেকে হয়েছে অর্ধেকে হয়নি, এবং এই দিকে হয়েছে এইদিকে হয়েছে, এই দুই সাইডে জাস্ট হাফ হাফ করে হয়েছে। আপনি যদি লক্ষ্য করেন হাফ হাফ করে হয়েছে। সো এটা একটা বড় সমস্যা আমি মনে করি। আর আপনি যখন কেসটা ব্যবহার করবেন, কেসটা যখন ব্যবহার করে আপনি ফোনটা ইউজ করবেন, আপনি দেখবেন আপনি যদি আউটডোরে যান, অর্থাৎ বাইরে যদি যান, এটা খুব ইজিলি কিন্তু বালু ঢুকে যায়। এখানে বালি ঢুকে আটকে যায় এবং বালি ঢুকে আটকে গেলে সেই যে আপনার সিলভারের মতো যে রঙটা এখানে করা হয়েছে, এখানে কিন্তু ফোঁটা ফোঁটা দাগ হয়ে যায়। সো আমি মনে করি যদি ফোনটা কেনেন তাহলে অবশ্যই কেস ছাড়া ব্যবহার করবেন, আর পলি করার কোনো দরকার নাই, কারণ আমি তো দেখালাম যে পলিতে এই সমস্যাটা হচ্ছে। এখন লাস্টলি আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ভ্যালু ফর মানি কি না এই ফোনটা। হ্যাঁ, এই ফোনটা ভ্যালু ফর মানি, 24,000-এও ভ্যালু ফর মানি, বাট আমি যেহেতু দরদাম করে নিয়েছি, আপনাদেরকেও দরদাম করে নিতে বললাম। সো আপনারা অবশ্যই দরদাম করে নেবেন ফোনটা। 21,500 টাকায় যদি আপনি 8/256 জিবি ভেরিয়েন্টটা নিতে পারেন তাহলে অবশ্যই এটা অনেক ভ্যালু ফর মানি। সো আপনারা যারা রেডমি নোট 14 নিতে চাচ্ছেন, রেডমি নোট 14 নাকি camon 40 এটা নেবেন, কোনটা নেবেন এটা বলে আপনারা বিড়ম্বনায় পড়ে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা চোখ বন্ধ করে ফোনটা নিয়ে নেন। নেটওয়ার্ক কোয়ালিটি, কল রিসেপশন এবং ব্যাটারি সিস্টেম, মানে ব্যাটারির যে ব্যাকআপ, এটা যথেষ্ট ভালো। গ্রুপে অনেকেই অনেক কথা বলতেছে, বাট আমি বলতেছি রিয়েল লাইফ এক্সপেরিয়েন্সে, আমার সাথে যেহেতু আরও দুইটা ফোন আছে, আমি ওই দুইটা ফোন এবং আমার এই ফোনটা, তিনটা ফোনেই আমি দেখলাম যে ব্যাটারি, কল, নেটওয়ার্ক এবং ক্যামেরা সব কিছুতেই ফোনটা কিন্তু একই পারফরমেন্স দিচ্ছে। সো আপনারা কারো কাছে কোনো কিছু না শুনে আপনারা যদি কিনতে চান জাস্ট বাজারে চলে যান, দরদাম করে ফোনটা নিয়ে আসুন। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।